আজকে আপনাদেরকে যেই জাতের হাঁসের বাচ্চা দেখাতে চলেছি এটা হচ্ছে বাউডাক জাতের হাঁসের বাচ্চা আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে বাউডাক হাঁসের বাচ্চা। অনেকেই রয়েছেন যারা বাউডাক হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন কিন্তু আসলে পাচ্ছেন না, তারা চাইলে পারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। বাংলাদেশের সকল প্রান্তেই আমরা বাউডাক হাঁসের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা যারা চাচ্ছেন যে অরিজিনাল বাউডাক দিয়ে বাউডাকের হাঁসের বাচ্চা দিয়ে খামার স্থাপন করবেন, তারা চাইলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে একটি প্রতিবেদন রয়েছে বাউডাক বিষয়ক। ইতিমধ্যে আপনারা অনেকেই অবশ্যই এ বিষয়ে অবগত আছেন বা অনেকেই জানেন যে বাংলাদেশে এক নতুন হাঁসের জাতের আবির্ভাব ঘটেছে, সেটা হচ্ছে বাউডাক জাতের হাঁস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সেগুলোর বাচ্চা এই যে দেখতেই পাচ্ছেন। যদিও যদিও বা এগুলো দেখতে ব্ল্যাক হোলের মতো হলেও কিন্তু এগুলো বাউডাক হাঁসের বাচ্চা। আর বাউডাক হাঁসের বিশেষত্ব হলো এগুলো পিকিনের চেয়ে ভালো, পিকিন স্টার তেরো জাতের চেয়ে ভালো। আপনার চার কেজি পর্যন্ত ওয়েট হয়ে থাকে এগুলোর, চার মাসে ডিম দিতে সক্ষম। এর বিশেষত্ব হচ্ছে খাকি ক্যাম্বেল আপনার পাঁচ মাসের আগে ডিম দিবে না, সেক্ষেত্রে এটা আপনার চার মাসে ডিম দিবে। চার মাস থেকে এটা দুইশো পঞ্চাশ পিস ডিম দিতে সক্ষম। এক একটা সিজনে দুইশো পঞ্চাশ পিস করে ডিম দিতে সক্ষম। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা নতুন এক জাত বাউডাক বাউডাক জাত সম্পর্কে জানেন না তারা অবশ্যই জানতে চাইলে আমার চ্যানেলে থাকা একটি প্রতিবেদন রয়েছে, আমাদের খামারের প্রতিবেদন, আপনারা চাইলে পরে সেটা দেখতে পারেন।